PL-15E আমাকে না দাও, তাহলে কিন্তু আমি আপনাকে দেখে নেব। কোথায় দেখে নেবে? এ তো ছোট বাচ্চা নয় যে রাস্তা দিয়ে যাবে, পাড়ার পাশ দিয়ে যাবে আর তাকে দুটো খিস্তি বা মারপিট করে দেবে, থাপ্পড় লাগিয়ে দেবে। বড় বড় দেশ, বড় ব্যক্তি, বড় বড় মাথা আছে, দিমাগ আছে। বলছে আমি আপনাকে দেখে নেব। কোথায় দেখে নেব? চারিপাশে যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনা দেখে ছোট্ট কিছু বাচ্চা, মানে ছোট সময়ের যে আমরা বিহেভিয়ার করে থাকি, ব্যবহার করে থাকি, সেই কথাগুলো কিন্তু মনে পড়ে গেছে। বড় বড় দেশ, বড় বড় ব্যক্তি, বড় বড় সম্মান, তাদের যে আচার আচরণ এখন দেখছি, তাই দেখে আমাদের ছোটবেলা যে আমরা খেলা করতাম সেই খেলার কথা মনে পড়ে যাচ্ছে। একটা তার আগে রোচক মানে একটা মজাদার গল্প বলি। গল্পটা হচ্ছে, এক ব্যক্তির বাড়িতে, মালিকের বাড়িতে একজন চুপি চুপি একটা জিনিস রেখে গেছে। তো রেখে যাওয়ার পরে কি করেছে, সে ব্যক্তি সেই জিনিসটার আর খোঁজ করছে না, রেখে গেছে। রেখে যাওয়ার পরে মালিক পরের দিন দেখেছে যে একটি জিনিস তার কাছে আছে। তো জিনিসটি দেখার পরে দেখলো এটি তো আমাদের আশেপাশের কারো কাছে নেই, এই জিনিসটি আমার ঘরে কোথা থেকে আসলো এবং কার এই জিনিসটি। তিনি সকলের কাছে প্রচার করলেন যে এই জিনিসটি কার, যে আছে এই জিনিসটির মালিক সে যেন এসে নিয়ে যায়, আমার বাড়িতে আছে তো আমার বাড়ি থেকে যেন নিয়ে যায়। তো কেউ স্বীকার করছে না যে এই জিনিসটা আমার, স্বীকার করছে না, স্বীকার করছে না। শেষে মালিক কি করলো, তাহলে বললো কেউ যখন স্বীকার করছে না তাহলে হয়তো মালিক নেই। কি করলো, তাহলে জিনিসটাকে আমরা খুলে টুলে দেখি যে জিনিসটা কি জিনিস, কি আছে না আছে। খুলতে গিয়ে মানে খুলবে এরকম পরিকল্পনা করছে, চেক করবে কি আছে না আছে, কিভাবে তৈরি হয়েছে জিনিসটি কি অ্যাকচুয়ালি। তখন হঠাৎ করে এক জায়গা থেকে ফোন আসলো যে ওই জিনিসটি যেন আমাকে ফেরত দেওয়া হয়। ওই জিনিসটি ফেরত দেওয়া হয়। বলল আপনি কোথা থেকে বলছেন? বলল আমি চায়না থেকে বলছি, জিনিসটা আমার, ওই জিনিসটার সঙ্গে যেন ছেড়খানি না করা হয়, আমাকে সসম্মানে এবং সুস্থভাবে যেন জিনিসটি যেমন আছে তেমনভাবে ফেরত দেওয়া হয়, নইলে কিন্তু আমি আপনাকে দেখে নেব। তো কর্তা চালাক আছে, একটু বুদ্ধিমান আছে, বলল আপনার জিনিসটি এখানে আসলো কি করে, আপনি কি এখানে এসেছিলেন?
বললো না, আমি ওখানে যাইনি। তো আপনি এখানে আসেননি, আপনার লোক এসেছিল? বললো না, আমার লোকও যায়নি। তাহলে আপনি কি এখানে আমাদের আশেপাশে কাউকে বিক্রি করেছেন আমাদের পাড়াতে? বললো না, আমি বিক্রিও করিনি। আশ্চর্য জবাব। বললো আপনি আসেননি, আপনার লোকও আসেনি, আপনি আমার আশেপাশে বিক্রিও করেননি, তাহলে জিনিসটি আপনার হলো কি করে? অবশেষে তর্ক বিতর্কের মধ্যে জানা গেল যে ব্যক্তিরই একটু শত্রু, যে ব্যক্তিকে ফাঁসানোর জন্য, ব্যক্তি ক্ষতি করার জন্য জিনিসটিকে রেখে দিয়ে গেছিল, যেটি আর কাজ করেনি, ব্লাস্ট হয়নি। পরে জানা গেল সেই জিনিসটি কি? সেই জিনিসটি হচ্ছে PL-15E। PL-15E আমরা জানি চায়না নির্মিত মিসাইল। এই মিসাইল পাকিস্তানকে উনি দিয়েছিলেন, পাকিস্তান আমাদের এখানে পাঠিয়েছেন, কিছু করার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু কাজ করেনি, যেমন ছিল সেইভাবেই এখানে ভূপাতিত হয়েছে। কেমন করে ভূপাতিত হলো? যেমন দেখা গেল ছোট্ট শিশু কি করেছে, অন্যায় করেছে। এবার সেই অন্যায় স্বীকারোক্তি করানোর জন্য বাবা কি করেছে, চোখ রাঙিয়েছে, চোখ রাঙিয়েছে আর সে সু করে শুশু করে দিয়েছে। সেই শুশু করে দেওয়ার মতো কিন্তু সেই মিসাইল ভারতের মাটিতে যেমন ছিল তেমন ভাবে পড়ে গেছে। তো ভারত কি করবে, জিনিসটি কি কিভাবে তৈরি করলো, কি আছে না আছে সেগুলি দেখাশোনা করতেই পারি। আমার এখানে যখন এসছে, এর মালিক নেই, খুঁজে পাচ্ছে না। তো হঠাৎ করে যে মালিক নয় সে কিন্তু বলছে আমি মালিক। কেন বলছি মালিক নয়? মালিক যদি হয় তাহলে নিজে এখানে বিক্রি করেনি, আসেনি, রেখেও যায়নি। পরে জানা গেল যে জিনিসটি চায়নায় বানানো হয়, কিন্তু সেই জিনিসটি বিক্রি করেছিল কাকে? পাকিস্তানকে। তো পাকিস্তানকে বিক্রি করে যদি দেয়, আমরা জানি বিক্রি করা জিনিস, যে জিনিসটি বিক্রি করে দেওয়া হয় কিছুর পরিবর্তে, সেই জিনিসটি কিন্তু তার আর থাকে না, যে কিনে নেবে তারই হবে, এটি স্বাভাবিক। তো কিনে নিয়েছে পাকিস্তান, দাবি করছে চায়না, এটা কি করে সম্ভব? আর তাকে কি মালিক ফেরত দিয়ে দেবে বা ফেরত দেওয়া কি উচিত হবে? যখন দেখছি যে আমার সিকিউরিটি তো খতরায়, বাধ্য হয়ে যাবে যে কিভাবে কি আছে না আছে এগুলো দেখলে সমস্যা হবে, তখন বলল যদি কিছু হয় আমি কিন্তু আপনাকে দেখে নেব। দেখে নেব, কোথায় দেখে নেব, কিভাবে দেখে নেব, সেইগুলো জানবো আমরা আজকের ভিডিওতে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকবে। আজকের রোচক যেমন গল্প ছিল তেমন কিন্তু রোচক রোচক বিষয়, আমাদের গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওর মাধ্যমে জানবো। কি জানবো? উত্তর, পূর্ব এবং আমাদের পশ্চিম দিকের প্রত্যেকটি কোনা কোনা থেকে যে সমস্ত জিনিসগুলো ভারতের সঙ্গে জুড়ে যাচ্ছে এবং কিভাবে পরিস্থিতি তৈরি হচ্ছে, ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, মানে এই দিকে ভারত কোন দিকে পা দেবে না দেবে, সেই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি যেন গোছানো কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে থেকে ভারতকে ডিসিশন নিতে হবে, কি করা যায় জানবো। কি হয়েছে আমরা জানি কিছুদিন আগে কি হয়েছে, যুদ্ধ পরিস্থিতির পরে কিন্তু ভারত ফ্রান্সের সঙ্গে Rafale এর ডিল হয়েছে, Rafale দিতে রাজি। আমেরিকা সে F-35 দিতে রাজি। আমেরিকা ফ্রান্সের সঙ্গে যে ডিলটা হয়েছিল সে তারই মধ্যে রাশিয়া কি করেছে, রাশিয়া তার Su-57 দিতে কিন্তু রাজি। এই নিয়ে একটা ছোট ভিডিও এর আগে বানিয়েছিলাম, দেখে নেবে। সেটাকে আজকে চর্চা করব, কারণ আছে, কিছু চর্চা করার কারণ আছে। কারণ যখন অফার আসছে তখন কোন অফারটা আমাদের নেওয়া উচিত এবং আমাদের কি করা উচিত বুঝে শুনে ডিসিশন নেওয়া উচিত। কারণ অফার এমন নেওয়া উচিত যেটি আমাদের বৃহৎ স্বার্থ পূরণ করতে পারবে। তাই চারিদিক থেকে অফার আসছে, কেউ বলছে, আমেরিকা বলছে আমার অস্ত্র নাও, ফ্রান্স বলছে আমার কাছ থেকে নাও, রাশিয়া বলছে আমার কাছ থেকে নাও, আর এদিকে চীন বলছে আমার জিনিস আমাকে ফিরিয়ে দাও। তাহলে কেউ বলছে নাও, কেউ বলছে দাও, নইলে সমস্যা আছে। এবার সমস্যা কেমন আছে, কি করা উচিত আমাদের, সেই নিয়ে কিন্তু আমাদের দেখতে হবে। আমরা যদি আমেরিকার কাছ থেকে F-30 পাই তাহলে আমাদের কি সুবিধা? F-30 fifth জেনারেশনের ফাইটার জেট, আমরা জানি অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি, স্টিল্ট, যেটাকে রাডার কিন্তু ক্যাচ করতে পারে না এবং বিশেষ ক্ষমতা আছে। Rafale 4.5 জেনারেশনের এখন যেটা হবে সেটি আপগ্রেডেড হবে, হয়তো ফিফথ জেনারেশনের মতো কাজ করবে। Rafale দিতে রাজি আছে। আমরা জানি ইতিমধ্যে টাটার সঙ্গে কিন্তু Rafale ভারতে যে ফিউজ ল্যাগ আছে সেটি বানানোর কিন্তু ডিল হয়ে গেছে। কিন্তু এখানেও তারপরেও এই Rafale এর থেকে যদি রাশিয়া থেকে Su-57 নেওয়া হয় এবং কোন শর্তে রাশিয়া আমাদের দিতে চাইছে সেই শর্ত সাপেক্ষে যদি আমরা Rafale বা F-35 এর বদলে Su-57 নিই তাহলে আমাদের কি সুবিধা বা অসুবিধা সেটা আমাদের বুঝতে হবে। তারপরে এটি আলোচনার পরেই আসবো শেষে সেই গল্পের যে মালিক এবং দাবিদার ছিলেন সেই বিষয়টি দাবিদার, তার কথা আলোচনায় আসবো। এখানে যদি আমরা 35 নিই তাহলে কিন্তু আমরা source code পাবো না, Rafale নিলে source code পাবো না। source code কি আগের ভিডিওতে আলোচনা করেছি, আজকেও একটু বলছি। source code হচ্ছে সেই টেকনোলজির নিয়ম যেটা যদি দেওয়া হয় কোনো দেশের সঙ্গে ডিল করা হয়, শেয়ার করা হয়, তাহলে কিন্তু এই যে ফাইটার জেটগুলো আনা হচ্ছে সেই ফাইটার দেশে কিন্তু যে কোনো মিসাইল বা বোম টোম যদি ইউজ করা হয় সেই যান, এটা তো অ্যাকচুয়ালি ফাইটার তো নিয়ে যাবে, সে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে কিন্তু আমাদের দেশের নির্মিত মিসাইল বা অন্য দেশ থেকে নিয়ে আসা মিসাইল ওখানে ফিট করে আমরা ইউজ করতে পারবো, শত্রুর পক্ষে আঘাত আনতে পারবো। এটার কাজ করবে, এই শর্তটা পূরণ করে হচ্ছে source code. আমেরিকা এবং ফ্রান্স এই source code দিতে কিন্তু নারাজ। সঙ্গে সঙ্গে রাশিয়া কি করছে, ভারতকে Su-57 তো দিতে চেয়েছেই, সঙ্গে সঙ্গে সোর্স কোডও দিতে চেয়েছে, বলে আপনি নিয়ে যান, আমার এখান থেকে নিয়ে যাবেন, আপনার জিনিস হয়ে যাবে, আপনি কিভাবে ইউজ করবেন না করবেন সেটি আপনার ব্যাপার। এটা হচ্ছে অফার। অ্যাকচুয়ালি কিনে নেওয়ার যে সত্য ত্যাগ করে যে কিনে নেবে তার সত্য হয়ে যাওয়া, সেই জিনিসটির উপর নিজস্ব মালিকানা হয়ে যাওয়া। আমি এটাকে যা করি না করি, এটাকে কিভাবে ব্যবহার করবো না করবো সেটি আমার ব্যক্তিগত ব্যাপার। এই অফারটা কে দিয়েছে? রাশিয়া দিয়েছে। এবার আমাদের বুঝতে হবে Rafale নেব, F35 নেব না Su-57 নেব, আমাদের সুবিধার্থে আমরা কিভাবে ইউজ করতে চাইছি ফাইটার জেটকে। এবার আসি যে সেই মালিক আর সেই দাবিদারের কাহিনীতে। চায়না নাকি ইতিমধ্যে ভারতকে বলছে যদি PL-15E আমাকে না দাও তাহলে কিন্তু আমি আপনাকে দেখে নেব। কোথায় দেখে নেবে? এ তো ছোট বাচ্চা নয় যে রাস্তা দিয়ে যাবে, পাড়ার পাশ দিয়ে যাবে আর তাকে দুটো খিস্তি বা মারপিট করে দেবে, থাপ্পড় লাগিয়ে দেবে। বড় বড় দেশ, বড় ব্যক্তি, বড় বড় মাথা আছে, দিমাগ আছে। বলছে আমি আপনাকে দেখে নেব। কোথায় দেখে নেব? ইউএনওতে। ইউএনও কি? United nation of organisation. কবে তৈরি হয়েছিল এটি কিন্তু আমাদের জানা দরকার। তৈরি হয়েছিল 1945-এ। 1945-এ যখন ইউএনও তৈরি হলো, কি কারণ ছিল ইউএনও তৈরি হওয়ার সেটি কিন্তু আমরা জানবো। আমরা জানি যখন 39 থেকে 43 খ্রিস্টাব্দ পর্যন্ত যখন যুদ্ধ চলছিল, বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তখন কিন্তু বিভিন্ন জায়গায় ছোট ছোট দেশগুলোর উপরে যখন আক্রমণ চালানো হচ্ছিল তখন অসহায়ভাবে কিন্তু বিভিন্ন দেশের বহু রকম ক্ষতি হয়েছে। তখন দেখলো যে এরকম অসহায় ছোট ছোট দেশ যারা আছে তাদেরকে আমাদের সাহায্য করা উচিত। তাদেরকে সাহায্য করার জন্যেই 51 দেশ মিলে কি করলো, ইউএন এর সদস্য হলো এবং একটি সংস্থা তৈরি করলো যেখানে নাকি এদেরকে সেফটি দেওয়ার কাজ করা হবে, বিশ্বের মধ্যে সেফটি দেওয়ার কাজ করা হবে, সৈন্য রেডি করা হবে, সবকিছু তৈরি করা হবে। ইউএনও রেডি হলো। ইউএনও হওয়ার পরে কি হলো, ধীরে ধীরে বর্তমানে 193টি দেশ কিন্তু এর সদস্য আছে। কিন্তু 193টি দেশ সদস্য থাকলেও একটি বিষয় বোঝার আছে, কেবলমাত্র 5টি দেশের হাতে ভেটো ক্ষমতা আছে। এই ভেটো নিয়েই ধমকি দিয়েছে চায়না নাকি। চায়না এই ভেটোর ক্ষমতা দেখাতে চাইছে যে ভারতকে যদি ওই শস্ত্র আমাকে ফিরিয়ে না দাও, অ্যাকচুয়ালি শস্ত্র হচ্ছে পাকিস্তানের, পাকিস্তানকে যখন বেচে দিয়েছে পাকিস্তানের হয়ে গেছে, পাকিস্তান ডিমান্ড করছে না কিন্তু চায়না ডিমান্ড করছে। কারণ কি আছে সেটা বলছি, আগে জেনে নিই। এখানে তাহলে 193 মেম্বার্স আছে, দেশ আছে, কান্ট্রি আছে, তার মধ্যে 5 কান্ট্রি আছে যারা নাকি পার্মানেন্ট মেম্বার আছে। এই 5 কান্ট্রি কারা কারা আছে? 5 কান্ট্রি আছে China, France, Russia, United Kingdom এবং ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এই 5টি দেশ আছে যারা নাকি পার্মানেন্ট সদস্য। পার্মানেন্ট সদস্য আর এমনি সদস্যের মধ্যে তফাৎটা কি? পার্মানেন্ট সদস্য হচ্ছে এরা বড় বড় ডিসিশন নিতে পারবে, যে ক্ষমতা, ভেটো পাওয়ার যেটা আছে, বড় বড় ডিসিশন, যেখানে সংস্থা ইউএনএতে যখন মিটিং হবে, কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্ত কিন্তু সমগ্র দেশ আসতে পারবে, তাদেরকে যেভাবে কাজ করতে পারা হবে করতে পারবে, নিজেদের মত দিতে পারবে, এতে অসুবিধা নেই। কিন্তু এই পাঁচটি দেশ যা ডিসিশন নেবে সেটা কিন্তু শিরোধার্য হবে। এই পাঁচটি দেশের মধ্যে কোনো একটা সিদ্ধান্তের ক্ষেত্রে দেখা গেল একটি দেশ যদি না করে তাহলে কিন্তু কাজটি আর হবে না। এই যে একটি দেশে না করলে যে কাজটি আটকে যাওয়া, এটাই হচ্ছে ভেটো ক্ষমতা। এই ভেটো ক্ষমতারই ধমকি দিচ্ছে চায়না ভারতকে, যে আপনাকে কিন্তু আমি এই সদস্য ইউএন এর সদস্য হতে দেব না, বা বিভিন্নভাবে কিন্তু আপনাকে আটকানোর চেষ্টা করব, অতএব আপনি এই জিনিসটা আমাকে দিয়ে দেন। কারণ কি পেছনে জিনিসটি দিয়ে দিতেই পারে, না দেওয়ার কারণ কি? না দেওয়ার কারণ চায়না থেকে নেয়নি, চায়না এখানে পাঠায়নি, তাহলে তাকে দেবো কেন? আমার এখানে শত্রু ওই শস্ত্র দিয়ে আমাদের দেশে আঘাত আনতে চেয়েছিল, তাহলে সেই শস্ত্র আমি আপনার কথা এখানে রিটার্ন দেবো। তার থেকে বড় কথা, বিভিন্ন দেশ নাকি জানতে চাইছে যে ওই জিনিসটা তাহলে আমাদের কাছে দিন, আমরা একটু খুলে মুলে দেখি যে কি আছে না আছে। থাকলো না জিনিসটা ওইভাবেই একবারে পড়ে গেল মাটিতে। তাহলে এই জিনিসটার মধ্যে কি সিস্টেম বানায় চায়না, কিভাবে দেয়, বিক্রি করে দেশের কাছে, সেই জিনিসটি জানার পরেই কিন্তু কানে আসার পরে চায়না এই ডিমান্ড করতে শুরু করে দিয়েছে। কারণ এতদিন কিন্তু ডিমান্ড করেনি, কারণ যুদ্ধের মধ্যেই মাঝখানে কিন্তু এই মিসাইলটা দেখানো হয়েছিল PL-15E তে। যাই হোক, এই নিয়ে সমস্যা, এই সমস্যার সমাধান হবে ভারতের সিদ্ধান্ত নিতে জানে, নিজের সিদ্ধান্ত ঠিকভাবে নেবে এবং ঠিকভাবে নেওয়ার পরে ভারতের যেটি সুবিধা হবে, Su-50 নেবে, F-35 নেবে, না Rafale নেবে, না চায়নার ওটা ফেরত দেবে, না নিজে ওটা খুলে মুলে দেখবে কি টেকনোলজি আছে না আছে, কিভাবে তৈরি করা হচ্ছে। যাই, আজকে রোচক তথ্যের সঙ্গে, রোচক গল্পের সঙ্গে ভিডিওতে এটুকুই আলোচনা করা ছিল। আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে নতুন ভিডিওতে।